প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের যে বাচ্চাগুলো আমরা এখন বোর্ডারে ছাড়ছি, নিউ বাচ্চাগুলো, এগুলোকে আমরা ঠান্ডা না লাগার জন্য পেপার দিয়ে আবারও ঘুরে দিয়েছি। এই যে দেখেন, আপনারা দেখেন। তবে আমরা বেশি দিন না, একদিন বা দুদিন এরকম ঘেরাও দিব। আজকে একদিন থাকবে, কালকে অন্যরকম পদ্ধতি ব্যবহার করবো আমরা। আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে আপনারা রেগুলার আপডেট ভিডিও পাবেন। কীভাবে ঠান্ডার মধ্যে মুরগিগুলোকে সেভ করে রাখতে হয় ঠান্ডা থেকে। আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও পুরো দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।